নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। সর্বপ্রথমে নজর রাখবো আজ রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha র উপস্থিতিতে তিনটি প্রকল্পের উন্নয়ন একই সঙ্গে সৌন্দর্যায়নের কাজের ভিত্তি প্রস্তর আজ স্থাপন করা হয়েছিল। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী Manik Saha, একই সঙ্গে ছিলেন কর্পোরেটর রত্না দত্ত। আজকের এই মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে আগরতলা সেন্ট্রাল রোড স্থিত শিববাড়িতে। আগরতলা পৌর নিগমের উদ্যোগে আজকের এই বিশেষ অনুষ্ঠান। কি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, শুনুন।
আবার কি করবে? তো যেখানে আমরা বিভিন্ন জায়গায় আমরা করছি, এখানে বিস্তারিত আলোচনা হয়েছে কোথায় কোথায় কি করা হয়েছে। ডেভেলপমেন্ট ছাড়া কোনো কথা নেই, ডেভেলপমেন্ট করতে হবে। আগে কি হতো, ডেভেলপমেন্টের নামে এত বছর ধরে শিববাড়ির সংস্কার কেন হলো না, শান্তিপাড়ার কেন সংস্কার হলো না, আমাদের ডিমসাগরের কেন সংস্কার হলো না, লেকের যে আমাদের লেক ভিউ আছে শিবনগরের সেটা কেন সংস্কার হলো না। এখানে ডেপুটি মেয়র বলছে যে ওনার যে এরিয়া স্লাম এরিয়া, সেখানে আমরা সেখানে সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। এই বিষয়গুলো ভাববার বিষয় যে কারা অ্যাকচুয়ালি কাজ করতে চায়, আর কাজের নামে রাজনীতি আমরা করতে চাই না। অনেক আছে কাজের নামে রাজনীতি, আর কাজের কোন রকম তার ধর্ম হয় না। রক্তের যেমন কোনো ধর্ম হয় না, কাজেরও কোনো ধর্ম হয় না। আর কাজের মাধ্যমে পরিচয় হয় কে কি কি, সে পারবে কি পারবে না, তার উপর ভিত্তি করে এক একজন এক এক জায়গায় তাকে জায়গা দেওয়া হয়। এখানে শৈলেশজি আমি দেখেছি যখন যে কাজটা দেই নিপুণভাবে করে করার চেষ্টা করে। আমরা জানি কেউ nobody is irresponsible in this world, কিন্তু তারপরেও এক এক সময় আমরা মনে করি যে এমুক ছিল তার সময় এই কাজটা হয়েছে। আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে কাজ করে যাচ্ছে সারা জীবন মানুষ মনে রাখবে। আমি জানি না আনে वाले দিন মে এই ধরনের একজন প্রধানমন্ত্রী আর আমরা পাবো কিনা। এইরকম প্রধানমন্ত্রী সত্যি আমরা ভাগ্যবান। এবার যখন ওনার সাথে আমি দেখা করলাম, ওনাকে আমি বললাম যে ত্রিপুরাকে আমি সাজাতে চাই, ডেভেলপমেন্ট করতে চাই। বলে मैं तो बैठा हूँ डेवलपमेंट के लिए, मैं तो हूँ। এই যে বিষয় কত একটা মানে শক্তি আমাদের মধ্যে চলে আসে এক কথায়। তো এই দিকে আমরা বিভিন্ন প্রকল্প আমরা বানাচ্ছি। আমি বিভিন্ন আধিকারিকদের সাথে কথা বলছি। আজকে আপনারা শুনে নিশ্চয়ই খুশি হবেন যে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমাদের এই যে মৌ হয়েছে সিজা হসপিটালের সাথে মৌ, ওদের বারো জনের টিম আজকে কালকে এসছে এখানে। কিডনি ট্রান্সপ্লান্ট আজকে সকাল আটটা থেকে শুরু হয়েছে, ভাবা যায় কোনোদিন। এবং যে পেশেন্ট ছিল, মানে পেশেন্ট তার মা, মানে যে নাকি ডোনেট করবে ডোনার আর রেসিপিয়েন্ট, তার ছেলে মানে এত ইমোশনাল হয়েছে, গতকাল আমি দেখা করেছি, আমাকে অনেকে বলছিল এইরকম একটা মানে ঘটনা আপনি করতে যাচ্ছেন, তো একটা সভা হওয়া উচিত, সেখানে সাংবাদিক বন্ধুদের সামনে বলা উচিত, ফলাও করে প্রচার করা উচিত। আমি বললাম আমি করবো না, কারণ এখানে দরকার নেই, কারণ খুব মানে অ্যাসেপটিক জোন, সেখানে হাইজিন মেনটেন করতে হবে, একটা ইনফেকশন হলে বিপদ। তো সেই জায়গায় এক সাংবাদিক বন্ধু আমার সাথে কালকে ঢুকছিল, ওকে না করে দেওয়া হয়েছে। আমি আগে বলে দিয়েছিলাম ঢুকতে দেবে না। তো ওখানে গিয়েছি, ওর সাথে কথা বলেছি, she was crying like anything. বলছে যে এই যে কাজ আপনি করলেন, কত লাখ লাখ টাকা খরচ, সেই জায়গায় আমরা মাত্র, আমাকে যারা ডাক্তারবাবুরা বললেন মানে দেড় লাখ টাকার মতো আমরা যারা আসছে তাদেরকে দেব, আর তাদের থাকা খাওয়া আমরা সরকার বহন করবে, তার একটা পয়সা লাগবে না। এটা ভাবুন তো, কোনদিন কেউ ভেবেছিল? শুরু হচ্ছে, তার আগে আমাদের যারা ডাক্তারবাবুরা আছে, যারা ইউরোলজিস্ট, নেফ্রোলজিস্ট এবং ট্রান্সপ্লান্ট যারা করে, তাদের কাছে আমরা পাঠিয়েছি। আমাদের ফুল টিম, নার্স থেকে আরম্ভ করে ফুল টিম, আমরা সাত আট জন নজনের টিম পাঠিয়েছি, অ্যানেস্থেসিওলজিস্ট। তারা গিয়ে ওখানে ট্রেনিং নিয়ে এসছে, তারা এখন আস্তে আস্তে করে ওদের সাথে কাজ করবে এবং আগামী দিন ওরা যখন সেটা শিখে যাবে, শিখে না তারও একটা মানে রুলস আছে যে এত বছর অব্দি যদি তুমি কাজ করো, you'll be allowed to work. তো সেই কাজটা ওদের সাথে পাঁচ বছরের আমাদের মানে মৌ হয়েছে, পাঁচ বছরের মধ্যে তিন বছর যদি ওদের হয়ে যায় তাহলে they will be permitted to work. তো এই যে বিষয়গুলো একটার পরে আমরা করার চেষ্টা করছি, এবং এর থেকে স্যাটিসফ্যাকশন আর কি হতে পারে?
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রী Manik Saha র বক্তব্য এবং ত্রিপুরা রাজ্যকে স্বচ্ছ এবং সুন্দর গড়ে তোলার লক্ষ্যে কার্যত উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার এবং তারই অঙ্গ হিসেবে আজ তিনটি প্রকল্পের উন্নয়ন নিয়ে এক প্রকার কাজ শুরু করেছেন, যেখানে আজ রাজ্যের মুখ্যমন্ত্রী সমস্ত বিষয় তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।